তোমরা এমন সেনাপ্রধান হবা যে আমার দেশের সীমান্তে যদি বাহিরের কোনো রাষ্ট্র গুলি করতে হয় তাকে 1000 বার চিন্তা করতে হবে। কাঁটাতারের উপর ফেলানিকে হত্যা করে ঝুলিয়ে রাখবে। তুমি যখন সেনাপ্রধান হবা এরকম দুঃসাহস যেন কেউ করতে না পারে। তোমরা প্রধানমন্ত্রী হবা ইনশাআল্লাহ, কিন্তু তোমরা হাসিনার মতো প্রধানমন্ত্রী হইও না। ডাক্তার হও, কিন্তু এমন ডাক্তার হইও না যে ডাক্তার তার পেমেন্ট ব্যতীত রোগী মারা যাচ্ছে কিন্তু তার অপারেশনে হাত দিবে না, এমন ডাক্তার তোমরা হও না। পারবা না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তোমরা এমন ইঞ্জিনিয়ার হও না যে ইঞ্জিনিয়ার বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা তার ইঞ্জিনিয়ারিং দিয়ে নিজের পকেটে নিয়ে নেয়, এমন ইঞ্জিনিয়ার তোমরা হইও না। তোমরা এমন শিক্ষক হইও না, আমরা জানি পরিমল নামে একজন শিক্ষক খুব ভাইরাল হয়েছিল। অভিভাবক সে শিক্ষকের কাছে তার সন্তানকে পাঠিয়েছিলেন জ্ঞান অর্জনের জন্য, নৈতিকতা অর্জনের জন্য, কিন্তু সেই শিক্ষক তার ছাত্রীকে অশ্লীলতা শিখিয়েছে এবং সেখানে তার উপর নির্যাতন চালিয়েছে। আমরা এমন শিক্ষক হব না। কিছুদিন আগে মাইলস্টোন কলেজের আমাদের সম্মানিত ম্যাম মেহেরিন ম্যাম, তোমরা হয়তো দেখেছ, তিনি ইচ্ছা করলে নিজেকে বাঁচিয়ে রাখতে পারতেন আগুন থেকে, কিন্তু তিনি 17 জন, যেটা অনেকগুলো বর্ণনা এসেছে, 17 জন শিক্ষার্থীকে আগুন থেকে বাঁচাতে গিয়ে লাস্টে তিনি নিজেকেই মৃত্যুবরণ করতে হয়েছে। আমরা এমন শিক্ষক, এমন মানবিক শিক্ষক হওয়ার জন্য তোমাদের কাছকে অনুরোধ করতে চাই। তোমরা ব্যবসায়ী হবা, এমন ব্যবসায়ী হও না, আমি নাম নিতে বাধ্য হচ্ছি, তোমাদের এই চট্টগ্রামের একটা কোম্পানি আছে, এস আলম কোম্পানি, ইসলামী ব্যাংককে পুরো লুটপাট করে ধ্বংস করে দিয়েছে। যে ব্যাংকটা ছিল বাংলাদেশের টপ পজিশন, শুধু বাংলাদেশের টপ পজিশন ছিল না, পুরো ওয়ার্ল্ড ব্যাংকিং সেক্টরে একটা সুনামের সাথে অবস্থান তৈরি করেছিল। আজকে অথচ সেই ইসলামী ব্যাংক একটা বিপর্যস্ত অবস্থায় নিপতিত হয়েছে, এখান থেকে লুটপাট সব করে নিয়েছে। তোমরা মীর কাশেম আলী ভাইয়ের নাম শুনেছ? নাম শুনেছ? শহীদ মীর কাশেম আলী ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি। তিনি উদ্যোক্তা হয়ে এই বাংলাদেশকে স্বপ্ন দেখিয়েছেন, বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো তৈরি করেছেন, যার মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছিল। তিনি ইসলামী ব্যাংকের মতো প্রতিষ্ঠানকে লিড করেছেন। আজকে ইবনে সিনা যে প্রতিষ্ঠান রয়েছে, অনেকগুলো তাদের উইংস রয়েছে, সবগুলো প্রতিষ্ঠানকে লিড করেছে। তোমরা যারা সেন্ট মার্টিন গিয়েছ, খুবই মজার একটা তথ্য দিই তোমাদেরকে, জানা দরকার তোমাদের। এই সেন্ট মার্টিন নিয়ে মীর কাশেম আলী ভাই স্বপ্ন দেখেছেন। একটা সময় ট্রলারে করে টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়া হতো, কিন্তু উনি ট্রলারে করে দেখলেন যে এটা খুব রিস্কি একটা পজিশন তৈরি করে, অনেক মানুষের মধ্যে দিয়ে নিহত হয়, সাগরে ডুবে যায়। তখন তিনি দেশের সেরা সেরা এবং দেশের বাইরে থেকেও সেরা ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে এসে, এখন যে তোমরা শিপে করে যাও, কেয়ারি সিন্দাবাদ অথবা আরও যে শিপগুলো তৈরি হয়েছে, দীর্ঘদিন গবেষণা করে পর্যালোচনা করে এই শিপমেন্ট প্রথম আবিষ্কার করেছিল অথবা প্রথম ধারণা দিয়েছিল মীর কাসেম আলী ভাইয়েরা। আজকে তোমরা বান্দরবন যাও অনেকে ঘুরতে, এখনো সেখানে একটা অস্থিরতাময় পরিবেশ তৈরি হচ্ছে। এই বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, এই টোটাল রিজনটা পর্যটন শিল্পে যে এত বেশি ভূমিকা রাখতে পারে, এটা মীর কাসেম আলী ভাইরা চিন্তা করেছিল। চিন্তা করেছে দেখেই বাংলাদেশে আজ এই অঞ্চল থেকে পর্যটনের একটা বড় আয় তারা করতে পারে বাংলাদেশ। তাহলে আমরা দুর্ভাগ্য এই জাতির, এ জাতি মীর কাসেম আলীকে মিথ্যা অপবাদ দিয়ে, প্রোপাগান্ডা চালিয়ে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে ওনারা হত্যা করেছেন। তা আমরা এমন ব্যবসায়ী হব যার মধ্য দিয়ে আমরা সৎ হব এবং পুরো সমাজকে আমরা আলোকিত করব, কর্মসংস্থানের ব্যবস্থা করব। তোমরা পুলিশ হতে চাও নাই কেউ, কিন্তু বাংলাদেশকে পরিচালনার জন্য কিছু পুলিশ হওয়া দরকার। কিন্তু তোমরা এমন পুলিশ হইও না, এই যে হারুনের হোটেল আমরা দেখেছি না দীর্ঘদিন যাবৎ, এখন আর তারা নাই। এবং একটা পুলিশ আন্দোলনের সময় বলছিল, এই ভিডিও তোমরা দেখেছ, যে স্যার গুলি করি একটা মরে একটা যায়, বাকিটি যায় না। কত নির্মমতা। যাত্রাবাড়িতে তোমরা দেখেছো কিভাবে করে গুলি চালানো হয়েছে। শুধু যাত্রাবাড়ি কেন, এই চট্টগ্রামে গুলি চালানো হয়েছে আমাদের ভাইদের উপর, বোনদের উপর। ন্যূনতম মানবিকতা তাদের মাঝে কাজ করে নাই। তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল রাষ্ট্রের নাগরিকদের হেফাজতের জন্য, সিকিউরিটি দেওয়ার জন্য, তাদের অধিকার সংরক্ষণের জন্য। অথচ তারা আমাদের পকেটের টাকা, ট্যাক্সের টাকায় তারা চাকরি করে বেতন নেয়, আর সেই টাকা দিয়ে আমাদের বুকে গুলি চালিয়েছে। তোমরা আবু সাইদকে দেখেছ কিভাবে করে গুলি করে একটা জলজন্ত মানুষকে পুরো লাইভ টেলিকাস্ট করে মেরে ফেলা হয়েছে। তা আমরা চাই তোমাদের মধ্য থেকে আগামী দিনে সৎ পুলিশ অফিসার তৈরি হবে, যারা এই দেশকে সত্যিকার অর্থে এই পুলিশিং সিস্টেমটাকে আমূল একটি পরিবর্তন করবে ইনশাআল্লাহ। তোমরা সেনাপ্রধান হও, এমন সেনাপ্রধান হইও না যারা ১/১১-র জন্য দায়ী ছিল এবং ১/১১ করে বাংলাদেশে আধিপত্যবাদকে স্থায়ী করেছিল, বাংলাদেশকে পরাশক্তির হাতে তুলে দিয়েছিল, এই বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করেছিল। তোমরা এমন সেনাপ্রধান হইও না, বরং তোমরা এমন সেনাপ্রধান হবা যে আমার দেশের সীমান্তে যদি বাহিরের কোনো রাষ্ট্র গুলি করতে হয় তাকে 1000 বার চিন্তা করতে হবে। আমার দেশের কাঁটাতারের উপর ফেলানিকে হত্যা করে ঝুলিয়ে রাখবে, তুমি যখন সেনাপ্রধান হবা এরকম দুঃসাহস যেন কেউ করতে না পারে, তুমি এমন সেনাপ্রধান হতে হবে তোমাকে। তুমি এমপি হবা, দেখেছি না আমরা কত 15 বছর কেমন এমপি ছিল ওবায়দুল কাদের, তিনিও একজন এমপি। বাংলাদেশে মমতাজও একজন এমপি। তারা আমাদের দেশের রাষ্ট্রের এত গুরুত্বপূর্ণ জায়গা থেকে সংসদে বসে সেখানে গান গাইতো, বিনোদন তারা নিত।
এমন এমপি ছিল, তাকে এভাবে স্ক্রিপ্ট দেওয়া হয়েছে, তার বাসা থেকে স্ক্রিপ্ট লিখে দেওয়া হয়েছে, অথচ সেই স্ক্রিপ্ট পড়তে পড়তে ওনার দাঁত মাইক সব ভেঙে যাচ্ছে, এরপরে তিনি পড়তে পারছেন না। এমন ব্যক্তিগুলো আমাদেরকে এতদিন এমপি হয়ে লিড করছেন, তাদের সম্পদের পাহাড় তৈরি করেছেন। গত 15 বছর যে পরিমাণ অর্থ বাংলাদেশের এমপি মন্ত্রীরা বাংলাদেশ থেকে পাচার করছে, বাংলাদেশের চারবার বাজেটের সমপরিমাণ অর্থ তারা এখান থেকে লুটপাট করে নিয়ে গেছে। অথচ এত ছোট্ট একটা দেশ, এত কষ্ট করে এত পরিশ্রম করে মানুষগুলো, অথচ তাদের পকেটে সেই টাকাগুলোকে লুটপাট করে আজকে বেগম পাড়া তৈরি করেছে, বড় বড় প্রাসাদ তৈরি করেছে বাংলাদেশের বাইরে বিভিন্ন জায়গায়। তাহলে তোমরা এমন এমপি হয়েও না। তোমরা প্রধানমন্ত্রী হবা ইনশাআল্লাহ, কিন্তু তোমরা হাসিনার মতো প্রধানমন্ত্রী হয়েও না, যিনি তার দেশের মানুষকে বলছে, এখন অডিও রেকর্ডগুলো সব আসছে, যা ইচ্ছে হত্যা করো বলছে, যত মারা প্রয়োজন তত মেরে ফেলো, এরপর আমার ক্ষমতা টিকিয়ে রাখতে হবে। তোমরা এমন প্রধানমন্ত্রী হয়েও না। তোমরা বর্তমান সময়ে আনোয়ার ইব্রাহিম মালয়েশিয়াকে নেতৃত্ব দিচ্ছে, এরদোয়ান তুরস্ককে নেতৃত্ব দিচ্ছে। তোমরা ওমরের মতো প্রধানমন্ত্রী হবা, যে ওমর দিনের বেলায় ঘুমাতেন না, যে কোনো প্রজা বা কোনো রাষ্ট্রের নাগরিক যদি আমার কাছে অধিকারের জন্য আসে আর আমি যদি দিনের বেলা ঘুমিয়ে থাকি, তাহলে তারা তো অধিকার ছাড়া তাদের কাছে চলে যেতে হবে। আবার তিনি রাতের বেলায় ঘুমাতেন না, রাতের বেলা চিন্তা করতেন, আমি যদি ঘুমাই আর আমার একটা রাষ্ট্রের যদি একটা কুকুরও না খেয়ে যদি মারা যায়, তাহলে কাল কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে কি জবাব দিব? তোমরা এই অনুভূতি সম্পন্ন প্রধানমন্ত্রী হবা। যেদিন বাংলাদেশে অনুভূতি সম্পন্ন প্রধানমন্ত্রী হবে, সেদিন সত্যিকার অর্থে বাংলাদেশে আবু সাইদ, মুগ্ধ, শান্ত, ওয়াসিম তাদের স্বপ্ন বাস্তবায়িত হবে। আমরা আজকে তোমাদেরকে এই মেসেজগুলো দিতে চাই।